ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই উপমহাদেশে পীর মুরিদির কবলে আমাদের ইসলামটা, পীর মুরিদের কবলে আমাদের ইসলামটা। যেইখানে যাবেন আপনার কারো কাছে একশো ছাব্বিশ তরিকা, কারো কাছে আরও বেশি তরিকা, কারো কাছে চিস্তিয়া তরিকা, কারো কাছে সাবরিয়া তরিকা, কারো কাছে নকশবন্দি তরিকা, কারো কাছে সারসিনা তরিকা, কাদের কাছে এক একজনের কাছে এক এক তরিকা। তো এই এত তরিকার নাম কি ইসলাম? আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন ও ধর্ম হচ্ছে একমাত্র কি? ইসলাম, আল ইসলাম। সুবহানাল্লাহ। তো এরা বলতেছে এই একশো ছাব্বিশ তরিকার নাম হচ্ছে ইসলাম। তো একশো ছাব্বিশ তরিকা আল্লাহ আল্লাহ রসুল বলেননি, একটা বলেছেন ওয়ান্না হাযা সিরাতাল মুস্তাকিম, এটা হচ্ছে সঠিক এবং সরল পথ। সরল পথে ফিরে আসতে হবে, পীর মুরিদি ছাড়তে হবে। দেখেন, খাঁটি মুসলিম যদি হতে চান এই তাসাউফের পীর মুরিদির আজব লীলা থেকে বেরিয়ে আসুন। পীর মুরিদি বড়ই খাতারনাক, যেটা মানুষকে তাসাউফ, হুলুলের আকীদা, ওয়াহদাতুল ওজুদের আকীদা, সৃষ্টি এবং কি স্রষ্টার আকীদা, এই কুফরি আকীদা মানুষকে শিক্ষা দেয়। মানে ইবাদত পীর মুরিদির সিলসিলা হচ্ছে এমন, ইবাদত করতে করতে তারা এমন একটা পর্যায়ে চলে যায়, তখন আর ইবাদত বন্দিগি আর কিছুই লাগে না, সৃষ্টি এবং স্রষ্টা একাকার হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক, যেটাকে বলে ওয়াহদাতুল ওজুদ, সৃষ্টি এবং কি স্রষ্টা একাকার হয়ে যায়। তাসাউফের সুফিবাদের কুফরি আকীদা এগুলো। মুমিন বান্দার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করেই যেতে হবে। মুমিন বান্দা কখনোই ইবাদত থেকে ফারেক হবে না, ফারেক একমাত্র মৃত্যু দিয়ে তার আল্লাহর ইবাদত বন্দিগি সে কর্মজগৎ থেকে বদলার জগতে চলে যাবে। দেখুন।